দীর্ঘ 10 বছর পর নিজের দেশের মাটিতে পা রাখলাম। আমার বয়স যখন 14 বছর তখন আমি আমার আব্বু আম্মুর সাথে কানাডায় গিয়েছিলাম। আর আজকে আমি একা দেশে আসলাম। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর এয়ারপোর্টে থেকে বেরিয়ে একটা গাড়ি নিয়ে চলে আসলাম সিলেটের উপশহর, যেখানে একটা বিলাসবহুল বাসায় উঠলাম। বাসার দারোয়ানের সাথে আগে কথা বলে রেখেছিলাম। বাসায় দারোয়ান আমাকে বাসার ভিতরে দুই তলা নিয়ে গেলেন এবং আমার রুমগুলো দেখিয়ে দিলেন। আমি দারোয়ান আঙ্কেলকে বললাম, আচ্ছা আঙ্কেল, ওই বাসার নিচের তলায় কি আমাকে দেওয়া যায় না? জামান, না বাবা, আসলে ওই বাসার মালিক নিচের ফ্ল্যাটে থাকেন, তাই তোমাকে এই উপরের ফ্ল্যাট ভাড়া দিলেন। দারোয়ান আঙ্কেল, ও আচ্ছা আঙ্কেল, ওই নিচের ফ্ল্যাটকে কে কে থাকেন? জামিল, ওইখানে মালিক, ওনার স্ত্রী আর তাদের দুইটা মেয়ে থাকে। ও আচ্ছা আঙ্কেল, আপনি এখন আসতে পারেন। আচ্ছা বাবা, কিছুর প্রয়োজন হলে আমাকে বলবেন। দারোয়ান আঙ্কেল চলে গেলেন আর আমি আমার জিনিসপত্র সাজিয়ে রাখলাম। রুমে কাজ করতে করতে দেখি দুপুর পার হয়ে গেলে। একটু পর আমার দরজায় কে যেন টোকা মারলো। আমি উঠে গিয়ে দেখি বাড়িওয়ালার ছোট মেয়ে, মানে আমার চাচাতো বোন নিশি আসছে হাতে খাবার নিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া। নিশি, ওয়ালাইকুম আসসালাম, জি তুমি কেমন আছো? জামিল, জি ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? নিশি, এই তো ভালো আছি, আসো ভিতরে আসো। জামিল, বাহ, আপনার রুম তো দেখছি খুব সুন্দর, তাই তোমার ভালো লাগছে? হুম, খুব ভালো লাগছে। এখন থেকে আমি আপনার রুমে আসবো, কিন্তু আমাকে তাড়িয়ে দিবেন না। আচ্ছা, তোমার যখন খুশি আসিও। এই নাও, আমার আম্মু খাবার পাঠিয়েছে। আরে তোমার আম্মুকে কষ্ট করার কি আছে, আমি তো আসার সময় হোটেলে খেয়ে এসেছি। বারে, তুমি আজকে আমাদের মেহমান, তাই তোমাকে খাবার দিলাম। হুম, তুমি তো দেখছি খুব পাকনা। ও তাই, আচ্ছা এখন যাই। নিশি, হুম যাও। জামিল, কি এতক্ষণ হয়তো আমাদের কথা বুঝলেন না, চলুন আগে আমার পরিচয় দিয়ে দেই। আমি কাব্য জামিল, বাবা মায়ের একমাত্র ছেলে, কানাডা থেকে লেখাপড়া করে আসছি। আর আগেও বললাম আমার বাবা মা কানাডায় থাকেন। আর দেশে আসার একটা কারণ হলো আমার ভালোবাসার টানে আসলাম।
আমার আব্বু বলছেন আমার চাচাতো বোন মিমের সাথে না আমার কি বিয়ে ঠিক হয়ে আছে। আর আব্বু বলেছেন যদি কাউকে বিয়ে করতে হয় তাহলে ওই মিমকে বিয়ে করব। আর বর্তমানে মিমের সাথে আমার প্রেম চলছে। আর যে বাসায় আছি সেটাই আমাদের আর চাচুদের যৌথ বাসা। আর নিশি বড় বোনের নাম মিম জান্নাত মৌ। সবাই মিম বলে ডাকে, কিন্তু আমি তাকে মৌ বলে ডাকি। মৌ বাবা মায়ের অতি আদরের বড় মেয়ে। অনেকদিন ফোনে কথা হয়েছে মৌয়ের সাথে, কিন্তু আমাকে কখনো দেখেনি। মিম খুব কান্নাকাটি করেছে আমাকে দেখার জন্য, কিন্তু আমি দেখা দিইনি। আমি অবশ্য মৌকে দেখেছি। আজকে আমি দেশে আসার কথা ছিল, সেটা মৌ জানতো, কিন্তু পরে আবার না করে দিয়েছি। বলেছি আরও কয়েকদিন পর দেশে আসব, কিন্তু আমি ঠিকই দেশে আসছি। বাকিটা গল্পে জানতে পারবেন। নিশির দেয়া খাবার খেয়ে রুমে শুয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি আসরের আজান হয়ে গেছে, তাই বাসা থেকে বেরিয়ে মসজিদে গেলাম। সেখানে আসরের নামাজ আদায় করে আবার বাসায় চলে আসলাম। কিছুই ভালো লাগছে না। যখন বুঝতে শিখেছি তখন থেকে আমি বিদেশে ছিলাম, তাই বাংলাদেশের মাটির সাথে এখন মিশতে কীরকম লাগে। কিন্তু আমার প্রিয়তমা মৌকে এখনও দেখতে পেলাম না, তাই মৌকে হোয়াটসঅ্যাপে ফোন দিলাম। মৌ ফোন ধরেও বলতে লাগলো, আমায় কষ্ট দিতে তোমার খুব ভালো লাগে তাই না? মৌ, আমি কোথায় তোমাকে কষ্ট দিলাম? জামিল, তাহলে আজকে আসার কথা ছিল, আসলে না কেন? আর এখন একটা বার ভিডিও কলও আসে না, তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে। মৌ, না সেটা পারবো না, আরও কয়েকদিন অপেক্ষা করো, তারপর দেখবে আমি তোমার কাছে চলে এসেছি। জামিল, শুধু অপেক্ষা করা লাগে, সেই 10টা বছর থেকে তোমাকে দেখিনি আর তুমি একবারও আমাকে দেখা দিলে না। মৌ, এইসব কথা বন্ধ করবে নাকি কল কেটে দিব? জামিল, এই না না, আর বলবো না। কান্না করতে করতে, এখন বলো কি করছো? এই তো ছাদে বসে আছি। মৌ, ও আচ্ছা, তাহলে পরে কথা হবে, বাই। জামিল, এই শোনো, এই মৌ টুন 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 করে দিলাম, যাই দেখে আসি মহারানী ছাদে কি করে। ছাদে চলে গেলাম। সেখানে গিয়ে ছাদের চারিপাশ খুব সুন্দর আর অনেক রকম ফুল গাছ লাগানো। ছাদের পশ্চিম পাশে দেখি মৌ একা দাঁড়িয়ে আছে।
আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছে আর চোখে হয়তো নোনা জলে টলমল করছে। মৌ আমাকে দেখেনি, তাই আমি ছাদের পূর্ব প্রান্তে চলে গেলাম। মৌকে এভাবে দেখে আমারও খুব কষ্ট লাগছে। বড্ড ইচ্ছে করছে আমার প্রিয়তমাকে বুকের সাথে জড়িয়ে ধরতে, কিন্তু না, তা করা যাবে না, না হলে সারপ্রাইজ থাকবে না। আমি এসব ভাবছি তখন পিছন থেকে মৌ বলল, এই এখানে আপনি কে? মৌ, কি বলবো ভেবে পাচ্ছি না। আমার ভাববার মাঝে আবারও বলল, কি হলো কথা বলেন। মৌ, আমি কিছু বলতে যাব তখনই নিশি চলে আসলো। আসলে আপু উনি খুব ভালো, আমাদের উপরের ফ্ল্যাট উনি ভাড়া নিয়েছেন। নিশি, ও আচ্ছা, তা আপনার নাম কি? মৌ, এই রে খাইছে ধরা, এখন নাম কি বলবো? যদি জামিল বলি তাহলে হয়তো চিনে যাবে। ধ্যাত, এদেশে কত জামিল আছে, কে কার নাম জানে। মনে মনে, কি হলো নামটা বলেন না? মৌ, জি আমার নাম কাব্য জামিল। ও আচ্ছা থাকেন, আমি গেলাম, আর ছাদে এসে কখনো আমার ফুলগুলো ছিঁড়বেন না। মৌ, জি আচ্ছা। জামিল। মৌ চলে গেল। নিশি আমার কাছে আসলো, ভাইয়া তুমি একা কেন, তোমার আব্বু আম্মু কোথায়? নিশি, আরে বোন আমার আব্বু আম্মু গ্রামে থাকেন। জামিল, ও তাহলে এখানে কি করার জন্য আসলে? নিশি, এখানে চাকরি করব তাই। জামিল, ও আচ্ছা। নিশি, ও আচ্ছা। নিশি, তোমাকে একটা কথা বলি। হুম ভাইয়া বলেন। এই ফুলের বাগানটা কার? এটা আপু লাগিয়েছে আমার এক ভাইয়ার জন্য। তোমার কি ভাইয়া আছে? হুম আছে। কোথায় সে আর? জামিল, আমার ভাইয়া কানাডা থাকেন, আর ওনার সাথে আপুর বিয়ে হবে, তাই আপু বলছে ভাইয়া নাকি কয়েকদিনের ভিতরে চলে আসবে, তাই আপু ফুল গাছগুলোকে খুব যত্ন করে রাখছে। নিশি, ও আচ্ছা, এখন তুমি নিচে যাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে। জামিল, হুম যাচ্ছি। নিশি চলে গেল। আমিও ছাদ থেকে নেমে মাগরিবের নামাজ পড়তে চলে গেলাম। মাগরিবের নামাজ পড়ে রুমে এসে আব্বু আম্মুর সাথে কথা বললাম। রাতে ৯টার দিকে হোটেলে গিয়ে খেয়ে এসে শুয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠে দেখি মৌ আমার রুমে। পরের দিন ঘুম থেকে উঠে দেখি কে আমার রুমের দরজায় ধাক্কাচ্ছে। দরজা খুলে দেখি মৌ দাঁড়িয়ে আছে। মুখটা একটু শুকনো শুকনো লাগছে আর চোখগুলো লাল হয়ে আছে, মনে হয় রাতে ঘুমায়নি পাগলিটা। এই জমিদার সাহেব আম্মু পাঠিয়েছে। মৌ, জি বলেন কি? জামিল: আম্মু বলেছেন সকালের নাস্তাটা আমাদের বাসায় করবেন। মৌ: জি ঠিক আছে জামিল। মৌ চলে গেল। ঘুম থেকে উঠে আজকে পাগলিটাকে দেখলাম, মনটা এখন খুব হালকা লাগছে। ওয়াশরুম চলে গেলাম, সেখানে ফ্রেশ হয়ে কাপড় চাপড় পরে নিচে চাচুর মানে মৌয়েরদের বাসায় চলে আসলাম। এখনও এখানে আসিনি থেকে চাচু আর ছোট আম্মুকে দেখিনি। মৌদের বাসায় চলে আসলাম। বাসার কলিং বেলটা টিপ দিতেই নিশি এসে দরজা খুলে দিল। ভাইয়া কেমন আছেন? নিশি: এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জামিল: ভালোই আছি। এসো ভিতরে এসো। ভিতরে ঢুকে দেখি ডাইনিং রুমে ছোট আব্বু আর মৌ বসে আছেন। আসসালামু আলাইকুম চাচু। বড় বলে ডাক দিলাম না। ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো? চাচু: আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এই তো বাবা ভালোই আছি চাচু। চিকেন থেকে ছোট আম্মু আসলেন। আসসালামু আলাইকুম আন্টি। ছোট আম্মু বলে ডাক দিলাম না, যদি বুঝে যায়। ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো? ছোট আম্মু: জি আন্টি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জামিল: এই তো বাবা ভালো আছি, তোমার আম্মু আব্বু ভালো আছেন? ছোট আম্মু: জি আলহামদুলিল্লাহ ভালো। জামিল: আচ্ছা এখন এসো সবাই নাস্তা করি। ছোট আম্মু তারপর নাস্তা করতে টেবিলে বসলাম। ছোট আম্মু অনেক আদর যত্নে নাস্তা পরিবেশন করলেন। নাস্তা খাওয়ার সময় মৌকে দেখলাম অন্যমনস্ক। মৌয়ের চোখের দিকে তাকিয়ে এসব ভাবছি, তখন মৌও আমার চোখের দিকে তাকালো। চোখে চোখ পড়তে আমি আমার চোখটা নামিয়ে নিলাম। নাস্তা শেষ করে আমি আমার উপরে চলে গেলাম আর ছোট আম্মু আর মৌ কলেজে চলে গেল। আর সাথে করে নিশিকে নিয়ে গেল। নিশিও ওই কলেজের পাশের একটা স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ে। আর আপনাদেরকে আগে বলে রাখি, মৌ যে কলেজে পড়ে সেই কলেজেরই প্রিন্সিপাল হলেন ছোট আব্বু, মানে মৌয়ের বাবা। পুরো বাসা ফাঁকা, বাসার গেটের শুধু দারোয়ান আঙ্কেল আর বাসায় আমি আর ছোট আম্মু। মনে মনে ভাবলাম ছোট আম্মুকে আমার পরিচয় দিয়ে দেই, কারণ এই ছোট আম্মু আমাকে ছোটবেলায় অনেক আদর যত্ন করেছেন। যেই ভাবা সেই কাজ। আবারও ছোট চাচুদের বাসায় গেলাম। দরজাটা আগে থেকে খোলা ছিল, তাই আর কলিং বেল চাপ দিতে হয়নি। ডাইনিং রুমের ভিতরে গিয়ে দেখি ছোট আম্মু টিভিতে সিরিয়াল দেখছেন। মেয়ে মানুষদের এই একটাই কাজ, তারা শুধু সিরিয়াল দেখতে ব্যস্ত থাকে। মেয়েদেরকে বললাম। ছোট আম্মু আমাকে দেখে বললেন, কি বাবা, কোনো প্রয়োজন আছে? ছোট আম্মু: পায়ে ধরে সালাম করতে বললাম, হুম, অনেক প্রয়োজন আছে তাই তো দেশে আসলাম। জামিল, মানে কিসের দেশ? আর তুমি আমাকে সালাম করলে কেন? ছোট আম্মু, আরে ছোট আম্মু, তুমি কি তোমার এই ছেলেটাকে চিনলে না? জামিল, ছোট আম্মু বলছো? আমাকে তো একজনই ছোট আম্মু বলে ডাকে, আর সে হলো আমাদের জামিল। ছোট আম্মু আমার ফোন থেকে আব্বু আম্মুর সাথে আমার ছবি দেখিয়ে বললাম, আমাকে কি তোমার সেই জামিল মনে হয় না? জামিল, আরে বাবা জামিল, তুমি কত বড় হয়ে গেছো আর কত কিউট আমার পাগল ছেলেটা। গালে মুখে হাত দিয়ে, হুম ছোট আম্মু, অনেক দিন থেকে তোমাদের সামনাসামনি দেখিনি। জামিল, আর আমরা যে তোমাকে সামনাসামনি তো দূরের কথা, কখনো ছবির মাঝেও দেখিনি। ছোট আম্মু, হুম আচ্ছা ছোট আম্মু, মৌদের কলেজে কোথায়? আমি তো দেশে নতুন আসলাম তাই চিনি না, এই জন্য ছোট আম্মু বললাম, আপনারা আবার আমাকে বোকা বলিয়েন না। এখন কলেজ রাখো, আমি সারাদিন বাসায় একা একা থাকি, আর আজকে আমার একটা ছেলেকে পেলাম। তোমার চাচু বাসায় আসতে আসতে বিকেল হয়ে যায়, তাই আজকে আমরা মা ছেলে মিলে গল্প করব। কালকে তোমাকে কলেজে পাঠাবো, তারপর সবকিছু ঘুরে দেখে আসবে। ছোট আম্মু। জামিল, হুম বাবা বলো। ছোট আম্মু, তুমি কিন্তু মৌকে আমার কথা বলতে পারবে না। জামিল, কেন রে বাবা? আমার মেয়েটা তোমাকে না দেখে খুব কষ্ট পাচ্ছে, তুমি কি চাও মৌ আরও কষ্ট পেত? ছোট আম্মু, আর বেশি দিন না, 2-3 দিন মাত্র, তারপর সব বলে দিব। জামিল, আচ্ছা বাবা, তোমার ইচ্ছা। ছোট আম্মু, এই তো আমার লক্ষ্মী শাশুড়ি আম্মু। জামিল, এই আমাকে শাশুড়ি বলবে না, ছোট আম্মু বলে ডাকবে, না হলে কিন্তু আমার মেয়েকে তোমার হাতে দিব না। হেসে হেসে, ও আচ্ছা, আমি তোমাকে সবসময় ছোট আম্মু বলে ডাকবো। জামিল, হুম, এই তো আমার লক্ষ্মী ছেলে। ছোট আম্মু। এভাবে আরও অনেকক্ষণ কথা বললাম। তারপর আমার রুমে এসে ওয়াশরুমে ঢুকে শাওয়ার নিলাম। রুমে এসে কাপড় পরে একটু বাইরে ঘুরতে এলাম। বাইরে থেকে বাসায় এসে ঘুমিয়ে পড়লাম। আসরের আজানের সুরে আমার ঘুম ভাঙলো, তাই ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়তে গেলাম। নামাজ শেষে দেখি ছোট আব্বুও নামাজ পড়ে বের হচ্ছেন।
আমাকে দেখে একটু মুচকি হাসি দিলেন। আমি আর সেদিকে লক্ষ্য না করে অন্যদিকে চলে গেলাম। রাস্তায় ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন একটা ছেলের সাথে ধাক্কা লাগে। তখন আমি বললাম, সরি ভাই, দেখিনি। জামিল: জি না ভাই, সমস্যা নেই, আসলে দোষ আমার, খেয়াল করতে পারিনি। ছেলেটি: এতক্ষণ নিচের দিকে চেয়ে চেয়ে কথা বলছিলাম, আর যখন ওই ছেলেটার মুখের দিকে তাকালাম তখন তো আমি টাসকি খেয়ে গিয়েছি। সে হলো মাহি। আমরা ছোটবেলায় একসাথে খেলাধুলা করতাম আর আমাদেরও হোয়াটসঅ্যাপে কথা হতো। আরে মাহিম তুই? জামিল: জি আমি মাহিম, কিন্তু আপনি আমাকে চিনলেন কিভাবে? মাহিম: আরে শালা আমি জামিল। জামিল: সরি, আসলে আমি শুধু এক জামিলকেই চিনি আর সে কানাডায় থাকে, কিন্তু আপনাকে চিনলাম না। মাহিম: হায় রে হায়, আমি সেই জামিল, গতকাল দেশে আসলাম। জামিল: সত্যি? আমার তো বিশ্বাস হচ্ছে না যে তোর সাথে দেখা হবে। মাহিম: হুম, বিশ্বাস করবে কিভাবে, আমাকে তো তুই কখনো দেখিসনি। জামিল: হুম, ঠিক রে। তা এখন দেশে কিসের জন্য আসলে? মাহিম: এখন দেশে থেকে যাব, এখানে আব্বুর একটা কোম্পানির শাখা আছে, এখন থেকে ওইটা আমি দেখাশোনা করব। জামিল: ও ভালো, তাহলে আর আমাদের চাকরি করতে অসুবিধা হবে না। মাহিম: হুম, দোয়া করিস। জামিল: আচ্ছা এখন বাসায় যা, আর পারলে রাত্রে বের হবি, আমরা আড্ডা দিব। মাহিম: আচ্ছা, আর কাউকে আমার পরিচয় দিবি না। জামিল: আচ্ছা দিব না। মাহিম। আরও অনেকক্ষণ মাহিমের সাথে কথা বলে বাসায় চলে আসলাম। বাসায় এসে আবারও ছাদে উঠলাম, কিন্তু মৌকে পেলাম না। একটু অপেক্ষা করলাম, পরে যখন নেমে আসবো তখন দেখি আমার রূপকথার পরীটা ছাদে আসছে। মৌ ছাদে এসে প্রতিদিনের মতো মন খারাপ করে বসে আছে, তাই বললাম, কি এমন চিন্তা করেন যে আপনার মন খারাপ? জামিল।